সুমেরীয় ধর্মের ধারণার কিছুটা পরিবর্তন দেখা যায় ব্যাবিলনীয় ধর্মে। ব্যাবিলনের প্রধান দেবতা ছিলেন মারডক। দেবী স্টারকে মাতৃদেবী হিসেবে সম্মান করা হতো। তিনি গাছপালা, পশু পাখি ও মানুষের জন্মকে নিয়ন্ত্রণ করেন। তাম্মাস ছিলেন ব্যাবিলনের তৃতীয় গুরুত্বপূর্ণ দেবতা। ব্যাবিলনীয়দের বিশ্বাস মতে তার মৃত্যু হতো প্রতি শরৎকালে, বসন্তে আবার তিনি জীবিত হতেন। সব কৃষি সভ্যতাই এভাবে দেবতাদের বারবার মরে যাওয়ার, আবার জীবিত হওয়ার কথা রয়েছে। আসলে বীজ থেকে গাছ হওয়া, সেই গাছে ফসল জন্মানো, ফসল পাকলে গাছ কেটে ফেলা, আবার নতুন করে ফসল বোনা, এসবের অভিজ্ঞতা থেকেই অমন ধর্মীয় ধারণার জন্ম হয়েছিল। মিশরীয়দের মতো পরকাল বা মৃত্যুর পর আবার মানুষের জীবিত হওয়ার ধারণা ব্যাবিলনীয়দের মধ্যে ছিল না। তবে ব্যাবিলনীয় সমাজে ধর্মের নামে নানা কুসংস্কারের প্রচলন ছিল। ব্যাবিলনীয়রা ভাগ্য গণনা, জাদুমন্ত্র প্রভৃতির উপর বিশ্বাসী ছিল। তারা অনেক দৈত্য দানর মতো কাল্পনিক অপশক্তির পূজা করত। সে যুগে ব্যাবিলনে প্লেগ রোগ হতো। এ কারণে ব্যাবিলনীয় ধর্মে সুমেরীয়দের মতো নার্গাল নামে এক দেবতার অস্তিত্বের কথা কল্পনা করা হয়, যাকে মনে করা হতো প্লেগ রোগের দেবতা। ব্যাবিলনীয়দের কল্পনায় তিনি ছিলেন ভয়ঙ্কর মৃত্যুর দেবতা। আরেকজন অপদেবতা ছিলেন হরডস। দেবতাদের শান্ত করার জন্য ব্যাবিলনীয়রা তাদের উদ্দেশ্যে নানা দ্রব্য উৎসর্গ করত। জ্যোতির্বিজ্ঞান, গণিত প্রভৃতি বিষয়ে বেশ উন্নতি করেছিল ব্যাবিলনীয়রা। ধর্মমন্দির জিগুরাতের চূড়ায় বসে পুরোহিতেরা মহাকাশের চাঁদ তারা দেখতে গিয়ে জ্যোতির্বিজ্ঞানের ক্ষেত্রে ভূমিকা রাখে। তারা বছরকে তিনশো ষাট দিনে বিভক্ত করে। চাঁদকে ভিত্তি করে তারা দিন ও বছর গণনা করত। ব্যাবিলনীয়রা মাস গণনা করত উনত্রিশ এবং ত্রিশ দিনে। তাদের বছরও ছিল বারো মাসে। ব্যাবিলনীয়রা সপ্তাহের ধারণা পায়নি, তবে তারা ঘন্টার উদ্ভাবন করে। শুক্র ও বুধ গ্রহ সম্পর্কে ব্যাবিলনীয়দের ধারণা ছিল। সুমেরীয়দের গণিতশাস্ত্রের জ্ঞান ব্যাবিলনে প্রভাব ফেলে। ব্যাবিলনে পাটিগণিত, বীজগণিত ও জ্যামিতির চর্চা হতো। ব্যাবিলনীয়রা সংখ্যার বর্গমূল বের করতে পারত। বিখ্যাত গ্রিক গণিতবিদ প্যাথাগোরাস জ্যামিতির চর্চায় ব্যাবিলনীয়দের দ্বারা প্রভাবিত হয়েছিলেন।
ব্যাবিলনীয়রা কৃষিকাজের ক্ষেত্রে নানা বৈজ্ঞানিক কৌশল আবিষ্কার করতে পেরেছিল, ফলে মিশরীয়দের মতো তারা ফসল উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গণিতশাস্ত্রের জ্ঞান থাকায় ব্যাবিলনীয়রা হিসাব বের করতে পেরেছিল যে জনসংখ্যা অনুযায়ী কত পরিমাণ ফসল উৎপাদন করতে হবে, ঘর বা মন্দির বানাতে কতটা ইটের প্রয়োজন, তাও ব্যাবিলনীয়রা হিসাব করে বের করতে পারত। ব্যাবিলনে পাথুরে পাহাড় নেই, তাই পাথর দিয়ে প্রাসাদ তৈরির সুযোগ তাদের ছিল না। তাহলে শহরের ঘর বাড়ি তৈরি হতো কি করে? কাদামাটি দিয়ে ইট বানানোর কায়দাটা শিখেছিল ব্যাবিলনীয়রা। নরম মাটিতে ইট কেটে তা রোদে শুকোনো হতো। তাছাড়া অনেক জরুরি জিনিসপত্র ব্যাবিলনের কারিগরেরা বানাতে পারতেন, যেমন মাটি আর ধাতুতে তৈরি জিনিসপত্র। মিশরে যেমন প্রকাণ্ড পিরামিড, ধর্মমন্দির বা প্রাসাদ পাওয়া গেছে, ব্যাবিলনে তেমন নিদর্শন নেই। তাহলে এই শহরে কি কোনো ইমারত তৈরি হয়নি? নিশ্চয় হয়েছিল, কিন্তু পাথর দিয়ে শক্ত বাড়ি বানাতে পারেনি বলে হাজার হাজার বছর ধরে তা টিকে থাকেনি। তবে ব্যাবিলনে পাওয়া কিউনিফর্ম লেখা পড়ে এখানকার ঘরবাড়ি সম্পর্কে ধারণা পাওয়া যায়। অবশ্য নিদর্শন হিসেবে পাওয়া গেছে শুধু ধর্ম মন্দির জিগুরাত। এটি ছিল ব্যাবিলনীয় স্থাপত্যের উজ্জ্বল নিদর্শন। এই মন্দিরের গড়ন হতো একটু ভিন্ন ধরনের, পাহাড়ের মতো উঁচু জিগুরাত ধাপে ধাপে উঠে গেছে ওপরে। জিগুরাতটির গড়ন অনেকটা পিরামিডের মতো। এর উচ্চতা ছশো পঞ্চাশ ফুট। মাটি থেকে চূড়া পর্যন্ত ছিল সাতটি ধাপ। চূড়ার সব শেষের ধাপটিকে বিশেষ পবিত্র মনে করা হতো। এর ভেতরের ঘরটি প্রধান দেবতার, সামনে রয়েছে অভ্যর্থনার ঘর। দেবতার পূজা করার জন্য যারা আসবে তাদের বসার ব্যবস্থা ছিল এখানে। এছাড়া ব্যাবিলনীয় বিশ্বাস অনুযায়ী জিগুরাতে অনেক কক্ষ রয়েছে, যেমন জন্মকক্ষ, সমাধি কক্ষ, দেবতার পরিবারের মানুষদের থাকার কক্ষ, বিচারের জন্য কক্ষ ইত্যাদি। জিগুরাতের দেয়াল রঙিন টালি আর মোজাইক দিয়ে সাজানো হতো। প্রাচীন ব্যাবিলনীয়রা চমৎকার ছবি আঁকতে পারত। ব্যাবিলনীয় সভ্যতার ধ্বংসস্তূপে পাওয়া ছবিগুলোর বেশিরভাগই পশুচিত্র। সংখ্যায় অল্প হলেও মানুষের ছবিও পাওয়া গেছে।
তবে শিল্পকলার ক্ষেত্রে খুব বেশি ভূমিকা রাখেনি ব্যাবিলনীয়রা। যেটুকু অবদান তাদের আছে তা সুমেরীয়দের কাছ থেকেই পাওয়া। ঠিক একইভাবে সুমেরীয় সাহিত্যের প্রভাবেই ব্যাবিলনে সাহিত্য রচিত হয়। ব্যাবিলনীয়দের লেখা সাহিত্য কেমন ছিল সে খোঁজ পাওয়া যায় পুরাতন টেস্টামেন্ট গ্রন্থে, কিউনিফর্ম লেখায় এবং মানুষের মুখে মুখে ছড়িয়ে থাকা নানা প্রবাদের ভেতর। সুমেরে লেখা গিলগামেশের মহাকাব্য ব্যাবিলনের সাহিত্য অন্তর্ভুক্ত ছিল। কিউনিফর্ম লিপিতে ব্যাবিলনের সাহিত্য লেখা হতো। প্রধান লেখক ছিলেন মন্দিরের পুরোহিতেরা। তারা নানা ধর্মকথা লিখতেন। তবে মিশরের মতো পরকাল সম্পর্কে স্পষ্ট ধারণা না থাকায় ব্যাবিলনে ধর্মীয় সাহিত্য তেমন একটা লেখা হয়নি। কিংবদন্তি আর মহাকাব্যই ছিল ব্যাবিলনীয় সাহিত্যের প্রধান বিষয়।